আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি সামির আঞ্জুম চলে আসলাম তোমাদের মাঝখানে একটা নতুন ভিডিও নিয়ে। এবং ভিডিও থাম্বনেইল দেখে তোমরা বুঝতে পারছো যে আমি আজকে কথা বলবো Khulna University A unit নিয়ে। তোমরা জানো যে khulna university কিন্তু আর এখন আর গুচ্ছর মধ্যে নাই। আমি কিন্তু আগের ভিডিওগুলোতেও বলছিলাম যে khulna university কিন্তু আর গুচ্ছর মধ্যে ফিরবে না। তারপর তোমরা সর্বশেষ মিটিং পর্যন্ত অপেক্ষা করছো এবং ফাইনালি এবং khulna university জানাইছে যে তারা গুচ্ছর মধ্যে থাকবে না এবং তারা স্বতন্ত্র ভর্তি পরীক্ষা সম্পন্ন করবে। তো আজকে আমরা কথা বলবো Khulna University A unit নিয়ে। এবং আমি কিন্তু আমার আগের ভিডিওতেও বলছিলাম যে khulna university অ্যাপ্লাই শুরু হয়েছে জানুয়ারির দশ তারিখে এবং এটা চলবে ফেব্রুয়ারির দশ তারিখ পর্যন্ত, ফেব্রুয়ারি দশ তারিখ পর্যন্ত। এবং তোমাদের পরীক্ষার ডেট, এক্সাম ডেট কিন্তু এই ইউনিটের এক্সাম ডেট কিন্তু আঠারোই এপ্রিল। এই ইউনিটের এক্সাম ডেট আঠারোই এপ্রিল দুই হাজার পঁচিশ। এবং এই ইউনিটে তোমাদের পরীক্ষা হবে আঠারোই এপ্রিল। তোমাদের কিন্তু পরীক্ষা সর্বমোট দুই ঘন্টা, যার মধ্যে প্রথম তিরিশ মিনিট হলো তোমাদের শিক্ষার্থী শনাক্তকরণ করা হবে এবং বাকি দেড় ঘন্টা হচ্ছে তোমাদের মূল পরীক্ষা হবে। এবং তোমাদের রেজাল্ট পাবলিশ হবে আটই মে। তোমাদের রেজাল্ট পাবলিশ হবে আটই মে এবং তোমাদের ভর্তি কার্যক্রম শুরু হবে এগারো তারিখে। তোমাদের ভর্তি কার্যক্রম চলবে এগারো এবং বারো মে, এই দুই দিন কিন্তু প্রথম যে প্রথম যে মেধা তালিকা সেটা থেকে ভর্তি শুরু হবে এগারো এবং বারো তারিখে। এবং পরবর্তী তোমার হচ্ছে অপেক্ষমান তালিকা প্রকাশ করা হবে তেরো তারিখে। ওয়েটিং লিস্ট তোমাদের প্রকাশ করা হবে তেরো তারিখে, যেটার কার্যক্রম কিন্তু যেটার ভর্তি কার্যক্রম কিন্তু বা অপেক্ষমান তালিকা বা ওয়েটিং লিস্ট থেকে তোমাদের ভর্তি পরীক্ষা ভর্তি শুরু হবে চোদ্দ মে থেকে। আচ্ছা, এরপর আমি কথা বলবো মানবন্টন নিয়ে। আচ্ছা, তার আগে একটা কথা বলে রাখি, এই ইউনিট কিন্তু মূলত সায়েন্সের ইউনিট এবং এখানে কিন্তু শুধুমাত্র সায়েন্সের স্টুডেন্টরাই পরীক্ষা দিতে পারবে। আমি আগের ভিডিওতে কিন্তু সি এবং ডি ইউনিট নিয়ে কথা বলছিলাম, যেখানে কিন্তু সায়েন্স, বিজনেস স্টাডিজ এবং হিউম্যানিটিস তিনটা ইউনিট থেকেই বা তিনটা গ্রুপ থেকেই কিন্তু পরীক্ষা দেওয়া যেত। কিন্তু এই ইউনিটে কিন্তু শুধুমাত্র সায়েন্সের স্টুডেন্টরা পরীক্ষা দিতে পারবে। এবং এই khulna university সায়েন্সের ইউনিটটাকে কিন্তু দুইটা ভাগে বিভক্ত করা হয়, ইউনিট এ এবং ইউনিট বি। ইউনিট এতে থাকে হচ্ছে প্রযুক্তি সাবজেক্টগুলো এবং হচ্ছে যেগুলো তোমাদের পিওর সাবজেক্ট সেগুলো কিন্তু এ ইউনিটে থাকে, এবং বি ইউনিটে থাকে জীববিদ্যা যে সাবজেক্টগুলো সেগুলো কিন্তু বি ইউনিটে থাকে। তো আজকে আমরা কথা বলবো এ ইউনিটের কথা। এ ইউনিটে কিন্তু তোমার প্রযুক্তিগত সাবজেক্ট যেগুলো সেগুলো বেশি থাকবে, যেমন হচ্ছে ট্রিপল ই, ইসিই, তারপরে হচ্ছে সিএসই এবং হচ্ছে এই ধরনের সাবজেক্ট ফিজিক্স, তার কেমিস্ট্রি, এটাও কিন্তু এই ইউনিটের মধ্যে থাকবে। এবং আমি কিন্তু পরবর্তীতে হচ্ছে বি ইউনিট নিয়েও তোমাদেরকে বিস্তারিত বলে দিব। তো ভিডিও না টেনে পরে ভিডিও তো দেখো। এই ইউনিটে তোমাদের ফিজিক্সে থাকবে হচ্ছে বিশ মার্ক, কেমিস্ট্রিতে থাকবে বিশ মার্ক, ম্যাথে থাকবে বিশ মার্ক। এই টোটাল ষাট মার্ক কিন্তু তোমার এমসিকিউ হবে, এই টোটাল ষাট মার্ক কিন্তু তোমার এমসিকিউ হবে এবং বাকি চল্লিশ এটা হবে রিটেন, সেটা হবে আইসিটি, ইংলিশ আর আইকিউর উপরে। আইসিটি, ইংলিশ এবং আইকিউ, অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি আর ম্যাথ, এটার উপর কিন্তু তোমার টোটাল চল্লিশ মার্ক, টোটাল চল্লিশ মার্ক। এই সর্বমোট তোমার একশো মার্কের পরীক্ষা, এই সর্বমোট একশো মার্কের পরীক্ষা, যার মধ্যে প্রথম পঁয়তাল্লিশ মিনিট কিন্তু তোমার এমসিকিউর জন্য এবং বাকি পঁয়তাল্লিশ মিনিট তোমার রিটেনের জন্য। এই রিটেনে আইসিটি, ইংলিশ এবং ম্যাথ, এই যে তিনটা সাবজেক্ট, এটা কিন্তু তোমাকে সব থেকে বেশি ভালো করে পারতে হবে, কারণ এমসিকিউটা এটা কিন্তু তোমরা হচ্ছে খুব সহজেই মানে বই থেকে পড়ে গেলেই পারবা, কিন্তু এই যে ইংলিশের যেটা, এটা কিন্তু তোমাদেরকে একটা ইনস্ট্যান্ট একটা টপিকস তোমাদেরকে দেওয়া হবে যেটা থেকে তোমাদেরকে লিখতে হবে। এবং ম্যাথের ক্ষেত্রে ম্যাথ ম্যাথটা তোমাদের হয়তো সরাসরি তোমাদের যেই রুলস পড়ছো সেখান থেকে আসবে। এবং আইসিটিতে এখানে খুব সম্ভাবনা আছে আইসিটিতে হয়তো তোমাদের সি প্রোগ্রামিং থেকে একটা কোশ্চেন আসতে পারে, অথবা এইচটিএমএল, অথবা তোমাদের যে সংখ্যা পদ্ধতি, সংখ্যা পদ্ধতির ম্যাথ থেকে কিন্তু খুলনা ইউনিভার্সিটিতে কোশ্চেন আসার সম্ভাবনা অনেক বেশি। এবং ইংলিশের জন্য যদি তোমাদের সাজেশন প্রয়োজন হয়, খুলনা ইউনিভার্সিটির ইংলিশ নিয়ে যদি তোমাদের কোনো ধরনের কোনো সাজেশন দরকার হয়, সেটা কিন্তু তোমরা আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে পারো অথবা আমাকে হোয়াটসঅ্যাপ নক করতে পারো। তোমরা কিন্তু, আমি কিন্তু আমার আগের ভিডিওগুলোতে বলছি, আমি নিজেও কিন্তু খুলনা ইউনিভার্সিটির একজন স্টুডেন্ট এবং আমি কিন্তু বিজনেস স্টাডিজের একজন স্টুডেন্ট।